সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই। আজ আমি সিদ্ধ ডিম দিয়েই মেয়োনিজ তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Mariya kitchen. সবচেয়ে সহজ উপায় সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। কিভাবে মেয়োনিজ বানালে একদম পারফেক্ট হবে, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এর জন্যই প্রথম এখানে আমার দুইটা সিদ্ধ ডিম লাগবে। তো এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিলাম। ডিমটা দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। আরও দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কালো গোলমরিচ। আরও দিয়ে দিচ্ছি এখানে প্রায় চার চামচের মতন রান্নার তেল। আরও দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। আমার এখানে দুইটা ডিমের জন্য এক প্যাকেট গুঁড়া দুধই যথেষ্ট। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। একেবারে কিন্তু স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার এই মেয়োনিজটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো দেখতেই তো পেলেন সিদ্ধ ডিম দিয়ে কত সহজভাবে মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়। যারা মেয়োনিজ লাভার তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। সিদ্ধ ডিমের মেয়োনিজ একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।